মাওলা কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? মাওলা কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া হায়নার মতো চলে। আমি কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? মাওলা কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? পথে ঘাটে চলে ওরা গলা গলি ধরে, পথে ঘাটে চলে ওরা গলা গলি ধরে, দেখলে ওদের চলা পেরা, দেখলে ওদের চলা পেরা মাথায় আমার ঘোরে। আমি কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? মাওলা কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? এই সমাজটা খাইলো ওরা, খাইলো ছিঁড়ে খাবলে, এই সমাজটা খাইলো ওরা, খাইলো ছিঁড়ে খাবলে, মা বোনেদের দিল ওরা, মা বোনেদের দিল ওরা ঘরের বাইরে ফেলে। আমি কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? মাওলা কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? ওদের পিছে আছে যত বুদ্ধিজীবীর দলে, ওদের পিছে আছে যত বুদ্ধিজীবীর দলে, মা বোনেদের পথে নামায়, মা বোনেদের পথে নামায় প্রতারণার ছলে। আমি কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? মাওলা কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? প্রগতির নামে ওরা আগলা দেহে চলে, প্রগতির নামে ওরা আগলা দেহে চলে, ওদের পিছে ছুটছে যত, ওদের পিছে ছুটছে যত ক্লিন্টনের দলে। আমি কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? মাওলা কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে?
মোরতাদেরা এদের নিয়ে খেলছে কত খেলা, মোরতাদেরা এদের নিয়ে খেলছে কত খেলা। সম অধিকারের নামে, সম অধিকারের নামে লম্পটের মেলা। আমি কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? মাওলা কেন আইলাম রে? এই জামানাতে আমি
কেন আইলাম রে?